আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো অনেকদিন পর একটা 3 মিনিট প্লাস ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। তো ছোট ছেলে বায়না ধরেছিল খাসির গোশ দিয়ে কাচ্চি বিরিয়ানি খাবে। তো এর জন্য ওর বাবা কিছুটা খাসির গোশ এনেছে, তো সেটাই এখানে আমি ঢেলে দেখছিলাম গোশগুলো কেমন ছিল। তো অনেক দিন ধরে আপনাদের লং ভিডিও আপলোড করি না, সময় ও ব্যস্ততার কারণে। আসলে কি বলবো, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা থাকে, তো সেই কথা নাই বলি। তো আপনাদের মাঝে আজকে অল্প একটু শেয়ার করি। তো আজকে আর কাচ্চি বিরিয়ানি রান্না করব না, আজকে এমনি শুধু পোলাও আর গোশটা রান্না করে দেব। অন্যদিন ওর বাবা হচ্ছে রান্না করে দেবে। তো গোশটা পরিষ্কার করে আমি এখানে হাতে মাখিয়ে রান্না করব। তো বেশিরভাগ সময় কিন্তু আমি গোশগুলো হাতে মেখে রান্না করে থাকি। তো এখানে মেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব রেস্টে, তারপর হচ্ছে রান্না করব। তো আপনারাও কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। তো গোশটা যদি আপনি মেরিনেট করে রেখে দেন আধা ঘন্টা রেস্টে, তো তাহলে কিন্তু ওই গোশটার ভেতরে মশলা সব কিছু পরিমাণ মতো থাকে। রান্না করার পরে সেই গোশটা অনেক টেস্ট লাগে। তো এখানে আমি পেঁয়াজ বাগার দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। তো এলাচ লবঙ্গ সব কিছু আর কি দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল হওয়ার পর আমি খাসির গোশটা ঢেলে দিচ্ছি। তো এখানে অল্পই রান্না করছি, আর আলু দিয়ে ঝোল করে রান্না করব খাসির গোশটা। তো এই তো আমি এখন হচ্ছে নেড়ে চেড়ে রান্না করে কষিয়ে নেব ভালো করে। তো আমি অনেকটাই পেঁয়াজ দিয়েছি যাতে ঝোলটা আঠা আঠা হয়। তো আপনারা বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু যে কোনো গোছের হচ্ছে ঝোলটা মাখা মাখা হবে, আর পেঁয়াজ কম দিলে ঝোলটা পানি পানি থাকে আর কি। তো যাই হোক, আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে হচ্ছে আলু আর ঝোল দিয়ে দেব। তো সম্পূর্ণ রেসিপিটা আপনাদের দেখাতে পারবো না, আসলে একটু ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিও আপলোড করছি। তো আপনাদের ভাইয়া চলে যাবে, তো মনটা ভীষণ খারাপ আর ব্যস্ততা, আসলে একটু কাজ করছি বাসার, এটার জন্য ব্যস্ততা বেশি, আসলে আপনাদের মাঝে সেটাও শেয়ার করব। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমার গোস রান্নাটা কেমন হয়েছে। তো পোলাও রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করিনি। তো খাসির গোশটা কিন্তু অনেক সুন্দর রান্না হয়েছিল, তো পুরো রেসিপিটা দিতে পারিনি। তো যাই হোক, এখানে ছেলে ছেলের বাবা এখন খাবে, আমি কিন্তু পিঠাও বানিয়েছিলাম। তো আসলে ফ্রিজে গুঁড়ি রাখলে যে কোনো সময় চিতই পিঠা বানানো যায় বাসায়। তো আপনারা পারেন কিনা জানি না, এর আগে আমার কিন্তু ভিডিও আছে চিতই পিঠার রেসিপি। তো এখানে আমি রানটা উঠিয়েছি দেওয়ার জন্য, আমার ছেলে হাত দিয়ে নিয়ে নিয়েছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো এই তো আমি কিছুটা পিঠাও বানিয়ে নিয়েছি। তো গরম গরম কিন্তু চিতই পিঠা ভালোই লাগে গোছের ঝোল দিয়ে। তো আমার পিঠা কিছুটা লাল লাল হয়েছে। তো জানি না আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।